বন্ধ হচ্ছে 1.5 কোটি ব্যাংক অ্যাকাউন্ট। হ্যাঁ, 1.5 কোটি, একটি দুটি নয় বা 1 লক্ষ 2 লক্ষ নয়। রিজার্ভ ব্যাংকের যে রিকোয়েস্ট, তাতেই বিভিন্ন ব্যাংকগুলো এই 1.5 কোটি অ্যাকাউন্ট বন্ধ করতে যাচ্ছে। এই অ্যাকাউন্টগুলো কিসের অ্যাকাউন্ট, কেন হঠাৎ এই 1.5 কোটি অ্যাকাউন্ট বন্ধ হচ্ছে, এর মধ্যে আপনার আমার অ্যাকাউন্ট থাকার সম্ভাবনা কতটা, কেন এই সিদ্ধান্ত, সমস্তটাই বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি Pran Chakrabarty. জনধন যে অ্যাকাউন্ট, আমাদের কেন্দ্রীয় সরকার এই নতুন সরকার আসার পরে একটি প্রকল্প চালু করেছিল, তাতে প্রায় 55 কোটি 70 লক্ষ নতুন অ্যাকাউন্ট খুলেছে সারা দেশে, 55 কোটি 70 লক্ষ। সেই অ্যাকাউন্টগুলোর মধ্যে থেকে 1.5 কোটি অ্যাকাউন্ট বাছাই করা হয়েছে, যে অ্যাকাউন্টগুলোকে ইমিডিয়েট বন্ধ করা হবে, কিছুদিনের মধ্যেই বন্ধ করা হবে। কারণ কি? রিজার্ভ ব্যাংক এই সিদ্ধান্তে এসেছে কারণ এই যে যত সাইবার প্রতারণা ঘটছে তার বেশিরভাগ টাকাগুলো যাচ্ছে এই জনধন, এই যে অ্যাকাউন্টগুলো, সেই অ্যাকাউন্টে। যার অ্যাকাউন্ট হোল্ডার নিজেও জানে না যে আমার অ্যাকাউন্ট ব্যবহার করে কারচুপির টাকা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঢুকছে। এইগুলোকে যখন তদন্ত করতে যাচ্ছে সাইবার ক্রাইম, এইগুলো তদন্ত করতে যে অ্যাকাউন্টের মালিকদের খুঁজে দেখছে তারা আদৌ এর সাথে যুক্ত নয়। এই নিষ্ক্রিয় যে অ্যাকাউন্টগুলো, দীর্ঘদিন যেগুলোতে কোনো ট্রানজ্যাকশন হচ্ছে না, সেই অ্যাকাউন্টগুলোকেই প্রতারকরা টার্গেট করেছে। অথবা আমার আপনার এক ডকুমেন্ট কোনোভাবে জোগাড় করে ভুয়ো জনধন অ্যাকাউন্ট খুলেছে। এইগুলো মানে সলভ করতে যে দিশেহারা হয়ে যাচ্ছে অনেকটা রিজার্ভ ব্যাংক এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সংস্থা, বিভিন্ন রাজ্য সরকারের সংস্থাগুলো। এই জন্য কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে, রিজার্ভ ব্যাংকের কাছে একটা সঠিক পরামর্শ চেয়েছে। রিজার্ভ ব্যাংকের একটা ছোট্ট পরিসংখ্যান বলছে, লাস্ট 6 মাসে এই ধরনের নিষ্ক্রিয় যে জনধন অ্যাকাউন্ট, সেখানে প্রায় 150 কোটি টাকার প্রতারণার টাকা ঢুকেছে, ভাবুন। এবং গত বছরে প্রায় 520 কোটি টাকা ঢুকেছে এই অ্যাকাউন্টগুলোতে। বিভিন্ন প্রতারণায়, ভুয়ো ডিজিটাল অ্যারেস্ট, ভুয়ো ফোন করে ফোনপে প্রতারণা, বিভিন্ন প্রতারণা নিয়ে আমি আপনাদের সতর্ক করেছি। এই ধরনের অ্যাকাউন্টগুলোতে সেই টাকাটা ঢুকিয়ে দিচ্ছে। আমার নামে জনধন অ্যাকাউন্ট একটা করার দরকার করে রেখেছি, Zero balance account, টাকা পয়সা রাখার দরকার নেই, দেখুন টিক্সটা কি। এবার সে অ্যাকাউন্টটা পড়ে আছে আর খোঁজ খবরই রাখছি না, সেই অ্যাকাউন্টটাকেই ভেতরের কিছু তো ব্যাপার আছে এখানে, যারা এর সাথে যুক্ত বা ভুয়ো জনধন অ্যাকাউন্ট খুলে এই প্রতারণাগুলো হচ্ছে। তাহলে এর সলিউশন কি? রিজার্ভ ব্যাংক এরকম সার্ভে করে দেখেছি 55 কোটি 70 লক্ষ অ্যাকাউন্টের মধ্যে 1.5 কোটির বেশি অ্যাকাউন্ট আছে যা গত কয়েক বছর কোনো ট্রানজ্যাকশন, কোনো লেনদেন করেনি টাকা পয়সা, অ্যাকাউন্ট একটা খোলার দরকার, খুলে রেখেছে। এবার জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট হওয়ার কারণে সেটা বন্ধও করা যাচ্ছে না।
কিছু কিছু ক্ষেত্রে কি করেছে, এটা তো বড় একটা প্রকল্প নেওয়া হয়েছিল, কিন্তু সরকার তো প্রকল্প বড় বড় নেয় জানেন, কিছু সাবসিডির টাকা এটা সেটাই অ্যাকাউন্টে ঢুকেছিল, বাকি অ্যাকাউন্টগুলো কিন্তু এই মানে পুরো আপনার যে নিষ্ক্রিয় হয়ে পড়ে আছে। এই জন্য রিজার্ভ ব্যাংক বিভিন্ন কোন ব্যাংকের আন্ডারে কতগুলো অ্যাকাউন্ট এরকম আছে তার একটা লিস্ট করে সব ব্যাংকে তথ্য পাঠিয়েছে যে এই 1.5 কোটি অ্যাকাউন্ট ইমিডিয়েট এগুলোর বিরুদ্ধে স্টেপ নিতে হবে, না হলে এই ধরনের প্রতারণা কিন্তু বাড়তেই থাকবে। এইবার হট করে আমার যতই একটা অ্যাকাউন্ট থাকে আমি ব্যবহার করি না করি, বন্ধ তো করতে পারবে না। এই জন্য একটাই উপায় বলেছে, খুব ইমিডিয়েট রিসেন্ট দেখবেন হবে, যেটা এই অ্যাকাউন্ট হোল্ডার যারা আছেন তাদেরকে কেওয়াইসি চেয়ে পাঠাবে, টাইম দেবে 7 দিন 5 দিন যাই হোক, সেই টাইমের মধ্যে আপনি ব্যাংকে যেয়ে কেওয়াইসি আপডেট করবেন, সব তথ্য দেবেন, যদি ঠিকঠাক থাকে তবে অ্যাকাউন্টটি থাকবে, না হলে বেশিরভাগই 1.5 কোটি অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হচ্ছে। এবার আপনার বা আপনার পরিবারের কারো যদি এই ধরনের জনধন অ্যাকাউন্ট থাকে যেটা আপনি কোনো লেনদেন করেন না, অথবা অন্য কোনো জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের বই থাকে যেখানে আপনি কোনো লেনদেন করেন না, সেক্ষেত্রে কিন্তু সেই অ্যাকাউন্টটা দিয়ে প্রতারণা হতে পারে। আপনি জানেন না, ছোননি, খাননি, অথচ আপনি প্রতারণায় জড়িয়ে পড়ছেন, কারণ আপনার অ্যাকাউন্টটাকে ব্যবহার করে কোনো রকমভাবে ডুপ্লিসিটি করে সেই অ্যাকাউন্টে প্রতারণার টাকা ঢুকছে, কোথা দিয়ে সে টাকা বেরিয়ে যাচ্ছে আপনি জানেনও না, কারণ আপনি কেওয়াইসি আপডেট করেননি, আপনার মোবাইলে কোনো মেসেজ আসছে না ঠিকঠাক, এইরকম হয়ে যাচ্ছে। তারা এই ধরনের কিন্তু প্রতারণাগুলো করছে। তাই এই ধরনের অ্যাকাউন্ট থাকলে আপনি নিজে হয় অ্যাকাউন্টটা যদি আপনার কাজে না লাগে ক্লোজ করুন, একদম বন্ধ করে দিন, যে ম্যানেজারকে বা সার্ভিস ম্যানেজারকে বলুন আমি অ্যাকাউন্টটা বন্ধ করতে চাই, অ্যাপ্লিকেশন দিলে টোটাল ক্লোজ হয়ে যাবে, অর্থাৎ আপনি নিরাপদ। অথবা সেটাই কেওয়াইসি আপডেট করে অ্যাকাউন্টটাকে ঠিকঠাক রাখুন, সচল রাখুন, যা হোক সাধ্যমতো সেখানে কিছু পয়সা জমা করুন, লেনদেন করুন, অ্যাকাউন্টটা ঠিক রাখুন। না হলে কিন্তু আপনার এই একটা অ্যাকাউন্টের জন্য ভবিষ্যৎ হয়তো অন্য অ্যাকাউন্ট প্রভাবিত হতে পারে। আর এই সাইবার প্রতারকরা কিন্তু ওত পেতে বসে আছে, কখন কোন ফাঁদে কাকে ফেলবে। তাই নিজে সতর্ক হন, অন্যকে সতর্ক করুন, নিজে প্রতারণার শিকার হবেন না বা প্রতারণার মাধ্যম নিজের অজান্তে হয়ে যাবেন না। সতর্ক থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।